50 টাকা।
আচ্ছা, প্রাইস আরেকটা রয়েছে এই প্রিন্টটা।
এটা হচ্ছে ব্লু কালার, অবশ্য ব্লু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে যে যে ফ্যাশন পয়েন্টে, এখান থেকে একদম তোমাদের পরি গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
একদম নিউ কালেকশন যে গাউনগুলো আমাদের।
তো ফার্স্ট অফ অল শুরু করছি এই পার্পল কালারের গাউনটি দিয়ে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমি ডিটেলস একটু বলে দিই। এখানে নেকের পোর্শন খুব সুন্দরভাবে হচ্ছে কি টিকেন করা আছে, টিকেন কুচি দেওয়া আছে এবং কি এখানে ঘেরের মধ্যে অনেকগুলো কুচি দেওয়া আছে।
আচ্ছা, কুচি করা রয়েছে।
হ্যাঁ, এর মধ্যে আবার হচ্ছে কি পিছন সাইডে হচ্ছে কি ঘনভাবে কুচি থাকবে এবং কি একটা হিডেন জিপার রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু জিপার রয়েছে, হিডেন জিপার রয়েছে।
এই যে হিডেন জিপারটা ওপেন করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো লং পেয়ে যাবেন 52, 54, 56, বডি পাবেন 38 থেকে 48। এখানে হাতাটা তার্কিশ হাতা দেওয়া আছে, মানে যেটা ফুলে থাকবে আর কি, তার্কিশ হাতা দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
সাথে পাবেন হচ্ছে যে একটা অ্যাডজাস্টেবল বেল্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লং পাবেন 52, 54, 56, বডি 38 থেকে 48।
বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত এবং লং থাকছে 52, 54, 56 এবং প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
হ্যাঁ, এটার অনেকগুলো কালার আসছে আমাদের।
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, এই যে প্রত্যেকটার কিন্তু ঘের অনেক বড় রয়েছে, এই যে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক। আর আমাদের এইবারই কালেকশন গুলো সম্পূর্ণ ডার্ক কালারের মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটা হাতা কিন্তু টার্কিশ হাতার মধ্যে রয়েছে।
এগুলো
আর একটা রয়েছে নেভি ব্লু কালার মধ্যে, এই যে।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। আর আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের শপের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে যে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, ভাইয়ের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
প্রাইস থাকবে, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1100 টাকা। আর যারা হচ্ছে যে কি ইউটিউব দেখে অর্ডার করবেন তাদের জন্য অনলি 950 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটার কিন্তু প্রিন্ট অসম্ভব সুন্দর।
এটা থাকবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর কালারের প্রিন্টগুলো হচ্ছে ছোট প্রিন্ট, তো একটু ক্লোজ দিয়ে দেখালে জিনিসটা সুন্দর।
আর এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর।
এখন দেখো ব্ল্যাক এর মধ্যে, এই যে এটা অনেক বেশি সুন্দর।
আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, এই যে প্রত্যেকটারই কিন্তু বুক এভাবে কুচি করা রয়েছে।
হ্যাঁ, টিকেন কুচি দেওয়া আছে।
আচ্ছা
আর এখানে শো বাটন দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার হাতেই থাকছে টার্কিশ হাতার মধ্যে।
প্রাইস থাকবে অনলি 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা। তোমার যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে
একটা রয়েছে,
সি গ্রিন কালার, প্রাইস 950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা। আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে ইয়েলোর কাজ প্রিন্ট করা, এই যে
এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে, প্রাইস থাকবে অনলি 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
আরেকটি দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে।
অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন চলে আসবেন। এই যে ক্লোজ দিয়ে এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে অলিভ প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই যে ক্লোজ থেকে দেখাচ্ছে, এই যে প্রত্যেকটা প্রিন্টই ছোট তো ক্লোজ থেকে আরো বেশি সুন্দর। আরেকটা দেখাচ্ছি ব্লু এর মধ্যে, এই যে।
নেক্সট হচ্ছে দেখি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কালারের মধ্যে
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
প্রাইস থাকবে অনলি 950,
বডি থাকছে 34 48 থেকে, মানে 38 থেকে 48 পর্যন্ত।
38 থেকে 48। হ্যাঁ,
লং থাকছে 52, 54, 56 পর্যন্ত। এ একটা রয়েছে।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা, যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ, আমি লাস্টে আবার শপের অ্যাড্রেস দেখিয়ে দেবো, তোমরা শপে এসে দেখে নিতে পারো।
এই যে
আরেকটি দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, এই যে
প্রাইস থাকবে 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
এই যে আরেকটা কালার, হিউজ কালার চলে আসছে, কালার
আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের উপর পার্পেলের প্রিন্ট করা, এই যে
প্রাইস থাকবে 950,
প্রাইস থাকছে মাত্র কত? 950 টাকা।
950। হ্যাঁ, এই যে হ্যাঁ, হোলসেলের জন্য আলাদা প্রাইস থাকবে, আপনারা হোলসেলের জন্য আলাদা আলাদা
হোলসেলে নিলে কি দাম কমবে ভাইয়া? আচ্ছা, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরো কম থাকবে।
প্রাইস 950।
প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি থাকছে, ভিডিওতে তেমন বোঝা যায় না, কিন্তু সামনাসামনি অনেক বেশি।
আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে অনলি 950,
আচ্ছা, প্রত্যেকটার বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। আইটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের নতুন আসছে, ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা রয়েছে তো প্রত্যেক সপ্তাহে কিন্তু ভাইয়াদের নতুন নতুন প্রোডাক্ট আসে।
প্রাইস থাকবে অনলি 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা
আচ্ছা, আরেকটি দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
প্রাইস 950,
বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। আরেকটা রয়েছে, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর।
950,
আরেকটা রয়েছে পার্পলের মধ্যে।
950 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
লাস্ট কালার দেখে ভিডিও শেষ করবো।
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। ইয়েলোর মধ্যে রয়েছে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে রয়েছে।
যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
প্রাইস ছিল 950 টাকা। এই ছিল আজকে কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।